আমি কবে যাব রওজার কিনারে, আমি কবে যাব রওজার কিনারে, রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, হায় হায় রওজার পাশে গিয়ে আমি দেখিব না, হে আমি কবে যাব রাও আর কিনারে, আমি কবে হে যাব রাও। লাস্টের প্যারাটা শুধু, লাস্টের প্যারাটা। আল্লাহর ইবাদত নবীর সুন্নত বাজান যাও গো পালন করে, যেই দিন তোমার কেউ থাকবে না সেই দিন পাইবা নবীরে, হায় হায় যেই দিন তোমার কেউ থাক সেই দিন পাইবা নবীরে, আমি কবে যাব রাও আর কিনা। আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা, সবাই বলো মনে জল্পনা কল্পনা যাব আমি, বলো না যাব আমি সোনার মদিনা, বলো
যাব আমি সোনার মদিনা,
নবী নবী গো যাব আমি সোনার। আয় আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা, হায় হায় মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার খুশি,
ভালোবাসি
ভালোবেসে তৃপ্তি মিটে না নবী,
মিটে না
আবার বলো ভালোবেসে তৃপ্তি মিটে না নবী নবী গো যাব আমি,
মদিনা,
আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা,
সোনার মদিনা,
বলো না যাব আমি সোনার মদিনা, বলো
যাব আমি সোনার মদিনা।
নবী নবী গো যাব আমরা। হায় হায় তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামে ডাকিলে মধু, এই মধু কোথাও মিলে না নবী।
মিলে না।
নবী নবী গো যাব আমি,
সোনার মদিনা,
আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা।
সোনার মদিনা।
হায় হায় তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো যারা।
আল্লাহর ওলি হয় গো তারা।
এই গজল চিটাগাংয়ের একটা পিচ্ছি গাইছে, আমার নাম দাও নিছে, চার কোটি ষাট লক্ষ মানুষ দেখছে। গান দেখতে পারে, গজল এত লোক দেখতে পারে না, কিন্তু সত্য তো সত্যই। এর মধ্যে না হইল হেরা অর্ধেক হইব, কথা কন না কেন? গজলটা লিখছি আমি, কিন্তু একটা পিচ্ছি চিটাগাঙ্গের চমৎকার গাইছে, চার কোটি, চার লাখ না কিন্তু চার কোটি ষাট লক্ষ মানুষ এই গজলটা দেখছে। আমার কণ্ঠে এতগুলা দেখে, আমার কণ্ঠে দেখছে মানে এক লাখ, এই আরে কয় লাখ জানি, চার লাখ না পাঁচ লাখ, কিন্তু ওর কণ্ঠে দেখছে চার কোটি মানুষ। আল্লাহ বাবুটারে অলি আল্লাহ বানায় দেয়। আব্বা যা ওই নবী রহমাতুল লিল আলামিনের কথা কেমনে বুঝাইলে কেমনে বুঝবেন? কে যাও তুমি বলো পাক রওয়া নবীর বাড়ি কত আশিক। যদি জানেন যে ওই মানুষটা, ওই হুজুরটা, ওই আলেমটা, ওই চেয়ারম্যানটা উমরায় যাইতেছে, হজে যাইতেছে, তার পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া এই কলিটা বলবেন, এখন যে কলিটা বলবে এই কলিটা বলবেন। মাত্র চার মাস আগে আমার রওজা মোবারকের সামনে গম্বুজ মোবারকের দিকে তাকায়া তাকায় আমি লিখেছি, কত কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়, কত আশেক যায় নবী তোমার ওই পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। বলো তুমি বলো আমারে, বলো তুমি হে আর কত দেরি নবীর বাড়ি, কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর। আবারও প্রথম কলিটা বলি, মুখস্থ করে নাহলে মোবাইলে রেকর্ড করে রেখে দেন। চল্লিশ দিন শেষ রাত্রে গাওয়ার চেষ্টা করবেন। কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার, কত আশেক যায় নবী তোমার পথ পানে চেয়ে থাকি যাওয়ার। আয় বলো তুমি বলো আমারে, বলো তুমি হে আর কত দেরি নবীর বাড়ি, কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর বাড়ি। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কদম তলে চুমিব কবে, কদম তলে চুমিব এ কদমে ধরি নবীর বাড়ি, কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর বাড়ি। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, সবাই ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা। পারছেন আপনারা? নতুন গজল তো এটা আছে, লেখা আছে। হায় হায় কি জানো কি জানো, এত কি এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার যায় মাশাল্লাহ, ভালো লাগার যায়, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের না, আশেক ছাড়া অন্যে বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা। আশেক ছাড়া অন্যে বুঝে, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দূর মিলাদে অশান্তি থাকে না, মিলাদে অশান্তি, ভালোবাসার ভালো লাগার জায়গা মদি, ভালোবাসার জায়গা মদি। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবর কেউ তো যাবে না, যাবে আমার সাহেব, যাবে আমার ভালোবাসার জায়গা মদি, ভালো লাগার জায়গা মদি, ভালোবাসার জায়গা মদি। মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা। হইয়া লাইছেন, এটা ইমানদারের লক্ষণ। বেঈমানরা পারবে না, এরা এরা গজলের বিরুদ্ধে কইব। পরে আমি দেখছি ভালো করে খেয়াল করছি, এগুলা গজল কইতারে না, একে ভালো করে খেয়াল করছে গজলের, কারণ বুখারী শরীফে আসছে গজলের ব্যাপারে, মেশকাতের চারশো মূল কপি, মেশকাতের মূল কপি চারশো দশ পৃষ্ঠে আসছে, নাত শরীফ যারা পড়বে, নাত শরীফ যারা শুনবে, নাত শরীফ পড়া সাহাবীর সুন্নত, শোনা হইল নূরের নবীর সুন্নত। আমার নূরের নবী বলেছেন আমার নাত শরীফ পড়লে জিব্রাইল তোদেরকে সাহায্য করবে। এই জন্য হ্যাঁ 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 কথা আমার কি আসে যায়। চিটাগাংয়ের ছেলেরা লেখছে না, চমৎকার। আমরা আপনাই না চিনিলে আপনার কি আসে যায়, আমরা ভালো না বাসিলে আপনার কি আসে যায়, দোনো জাহান আপনারই নুরি চরণে ঝুঁকায়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, জোরে ইয়া রাসূলুল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, হাবিবের রাও শরীফ দিদার দাও গো শাহে মদিনা দে নবী নবী বলে মোর দিন কাটে, আ দিন কাটে গো দিন। সবাই বলে নবী নবী বলে মোর হা দিন কাটে গো দিন। এ তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শোনো না নবীজি আর জি।
মাডই গজল আমি কইছিলাম, মাডে কইছিলাম, তোরাই তো আমার দাওয়াত দিছিলি, এই যে দাওয়াত দেওয়ার এই একজন। তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শুনো না নবীজি আর জি, হ্যাঁ তুমি বলো কবে মোরে দেখা দিবে, এ হায় হায় ভালো লাগে না মোর কোনো কিছু, নাবি নাবি বলে মোর বুক ফাটে, নাবি নাবি বলে মোর দিন, বলো দিন কাটে গো দিন। কোন ব্যাপারেই দুইশো ছিয়াশি হলো সবচেয়ে বেশি জিকিরের কথা, নবীর কথা চোদ্দশো জায়গায়। আপনারা আমরা কত সঠিক রাস্তায় আছি, শুধু এই চোদ্দশো বারের কথা খালি একটু মনে রাখলে হবে। আমার রসুলের কথা, নামাজের দাওয়াত বিরাশি বার, রসুলের কথা চোদ্দশো বার, বিরাশিরে যদি চোদ্দশো রে ভাগ দেওয়া হয় বিরাশি দিয়া, তাহলে সতেরো বার হবে। যদি majority percent must be granted বলো, শিক্ষিত যুবকেরা, শিক্ষিত ভার্সিটির ছেলেরা, তাইলে নামাজের আলোচনা স্টেজে একবার করলে রসুলের আলোচনা কমপক্ষে সতেরো বার করা উচিত হবে। কথা বলো না, কথা বলো না কেন? সবাই জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিবরাইলে মক্কায় আসে উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলে, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে। নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাক দিতে সাহস না পায়া জিব্বা কদম তলা, ডাক দিতে সাহস না পায়া জিব্বা কদম তলা, সেই খুশিতে পড়ো সবাই দরদ সল। যদি আল্লাহ ঢাকায় নেয় কখনো, যদি এয়ারপোর্টে আগর বডি স্প্রে যাহাই বলো না, মেসকো থেকে অনেক দামি নবীর পচিনা, এই পৃথিবীতে নবীর বদনেতে, এই পৃথিবীতে নবীর এ হায় হায় সুগন্ধি পেয়েছেন সকল সাহাবী, বলো সুগন্ধি বিশে তো নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব। বাজান গো, আল্লাহ লিখতে চার অক্ষর মুহাম্মদ ও চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়ার, কথা কয় না।
কত বেশি ভালোবাসেন আল্লাহ
আলিফ লাম লাম হা আল্লাহ লিখতে, মিম হা মিম দাল নবী লিখতে।
লাম হা আল্লাহ মিম হা মিম দাল নবী।
আল্লাহ খাটো করে না, মোল্লায় খাটো করতে চায়।
আল্লাহ খাটো করে না, মোল্লা খাটো করতে চায়।
মনে রাখবি বেড়া, তাল গাছের লোকে ঘুষাঘুষি কইরা পারা যায় না।
মনে রাখবি বেড়া, তাল গাছের লোকে ঘুষাঘুষি কইরা পারা যায় না।
যদি কেউ মনে করেন, আমাকে ফরিদপুরের কথা, আমাকে দেশের কথা না, যে তাল গাছের নিচে হয়ে গেছে আর ডাক গো একটা পড়ছে, ডাক গাছ চিনে না?
যদি কেউ মনে করেন, আমাকে দেশের কথা না, নিচে হয়ে গেছে আর ডাক একটা পড়ছে,
আমাদের দেশে কি কয়? ডালা আর কি।
ডালা এই পাগলায় ডালাও একটা পড়ছে।
এই পাগলায় তাল গাছের নিচে গেছে, ডালাও একটা পড়ছে। শালা ভূত, আমিও আইলাম আর তুইও পড়লি, তোরে মাইরা লাগো। এই কথা যদি কেউ কইয়া তাল গাছের মধ্যে একটা ঘুষি মারে, কথা কন না, তাল গাছ ভাঙবো না, হ্যাঁ হাত ভাঙবো।
তাল গাছের মধ্যে একটা ঘুষি মারে, কথা কন না,
এটা কিন্তু উদাহরণস্বরূপ একটা ছোটো মোটো একটা মস্কারির গালি আইছে, কথা কয় না, এটা আবার তোরা ভাইরাল করিস না, তো তোকে ইউটিউবার আমার খুব ভয় লাগে।
উদাহরণস্বরূপ ছোট মোটো একটা মস্কারি গালি আইছে, এটা আবার তোরা ভাইরাল করিস না, ইউটিউব আমার খুব ভয় লাগে।
যেটা সারা দরকার এইটাও সারে, যেটা দরকার না এইটাও সারে, খালি ভিউ পাওয়ার লেগা, সত্য কথা কইলাম।
সারা দরকার এইটাও সারা, যেটা দরকার না এইটাও সারে, ভিউ পাওয়ার সত্য কথা।
তো যাই হোক, তাল গাছের লগে ঘুষাঘুষি করে পারা তো তাল গাছের কিছুই হইব না।
তো যাই হোক, তাল গাছের লগে ঘুষাঘুষি করে পারা, তো তাল গাছের কিছুই হইব না, তাল গাছ গুছাইতেই আর হাতে আমি শেষ।
তাল গাছ কইব তো ঘুষাইতেই থাক, আর হাতে কইব আমি শেষ। কথা ঠিক না রে?
কথা ঠিক নেই।
তাহলে হাবিবের সাথে বেয়াদবি করে কেউ নিস্তার পায় নাই।
হাবিবের সাথে বেয়াদবি করে কেউ নিস্তার পায় না।
সালমান রুশদি এগারো বছর না পনেরো বছর পলায়া রয়েছে।
সালমান রুশদি এগারো বছর না পনেরো বছর পলায় রয়েছে।
পনেরো বছর পর খোমেনি তো ঘোষণা করছিল হ্যাঁ মাথার দাম দশ লাখ ডলার।
পনেরো বছর পর খোমেনি তো ঘোষণা করছিল এর মাথার দাম দশ লাখ ডলার।
কত?
কত?
কি সোজা কথা, দশ লাখ ডলার।
দশ লাখ ডলার।
ইমাম খামেনি এখনো যে বাঘের মতো কথা কয়, এই খামেনি ইরানে, তিনি বলছিল সালমান রুশদি আমার নবীকে অনেক কটূক্তি করেছে, যে ওর মাথার দাম দশ লাখ ডলার।
এমন বাঘের মতো কথা কয়। এই খামেনি ইরানে তিনি বলছিল সালমান রুশদি আমার নবীকে অনেক কটূক্তি করেছে, ওর মাথার দাম দশ লাখ ডলার।
এমন হয় পলাইছে।
এখন হয় পলাইছে।
পনেরো বছর না এগারো বছর পর হঠাৎ করে যেই ঘরে ছিল ওই ঘরে আগুন লেগিয়া গেছে গা।
পনেরো বছর না এগারো বছর পর হঠাৎ করে যেই ঘরে ছিল ওই ঘরে আগুন লেগে গেছে।
এই পাগলের আল্লাহ বান্ধ, কারণ কারণ হাবিবের সাথে বেয়াদবি এটা আল্লাহ সহ্য করে না।
এই পাগল হাবিবের সাথে বেয়াদবি এটা আল্লাহ সহ্য করে না।
তাই যাই হোক, আর সামনে গেলাম না।
যাই হোক, আর সামনে গেলাম না।
আমার আল্লাহ আয়াত নাজিল করলেন, উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
আমার আল্লাহ আয়াত নাযিল করলেন, ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
এই আশেকের জন্য কিয়ামত পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়াটা রমজান মাসে আমার আইন ছিল এশা পর্যন্ত, যেহেতু সে যাইয়েই ফেলেছে এশারের পরে, আজকের থেকে বন্ধু আইন করে দিলাম, ইফতারির পর থেকে সেহরি পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া, উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামির রাফাত, রমজানের রাতে স্ত্রীর কাছে যাওয়া কিয়ামত পর্যন্ত ইফতার থেকে।
এই আশেকের জন্য কিয়ামত পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়াটা রমজান মাসে আমার আইন ছিল এশা পর্যন্ত, যেহেতু সে যাইয়েই ফেলেছে এশারের পরে আজকের থেকে আইন করে দিলাম, ইফতারি সেহরি পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া, রাতে স্ত্রীর কাছে যাওয়া কিয়ামত পর্যন্ত ইফতার থেকে।